আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার টিম বরিশাল ফেসবুক পেজে তিনশো ফলোয়ার ডান হয়ে গেছে আজকে, সবই আপনাদের দোয়া ভালোবাসার কারণে। অনেকেই বলবে যে তিনশো ফলোয়ার নিয়ে আসছে আবার উইশ ভিডিও বানাইতে। দেখেন ভাই, আপনাদের মতো হয়তো বা আমার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হয় না, আপনাদের মতো মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আমার নাই, কিন্তু আমার এক একটা ফলোয়ার আমার কলেজার টুকরা। কি জন্য জানেন? কারণ একটা ভিডিও ছাড়ার পর যখন দেখি যে দুই একটা ফলোয়ার বাড়ছে, তখন ভিডিও করার উৎসাহটা আরও অনেক বেড়ে যায়। আপনাকে বোঝাতে পারবো না, তখন নিজের কাছে অনেক আনন্দ লাগে, অনেক খুশি লাগে। তো যারা আমাদেরকে সাপোর্ট করছে, আমাকে সাপোর্ট করছে, টিম বরিশালকে যারা সাপোর্ট করছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা মানে একটা সাপোর্টের কারণে আমাদের ভিডিও করার উৎসাহ অনেক অনেক বেড়ে যায়। তো আজকে সত্যি অনেক খুশি লাগতেছে, কারণ আমার টিম বরিশাল পেজে তিনশো ফলোয়ার ডান। একদিন ইনশাল্লাহ আমি অনেক আগে যেতে পারবো যদি আপনারা আমার সাথে থাকেন। আর আমার বিশ্বাস আপনারা আমার সাথে থাকবেন অল টাইম, সবসময় থাকছেন। কারণ অনেক দিন যাবৎ আমরা ভিডিও করিনি, তারপরও ভিডিও ছাড়ার পর আপনারা আমাদেরকে ভালোই সাপোর্ট করছেন। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদেরকে সাপোর্ট করার জন্য। তো আমরা যেহেতু প্রথম ভিডিও শুরু করছিলাম, দেখছিলেন আমরা আমাদের একটা টিম ছিল, টিমটা এলোমেলো হয়ে গেছে, এই কারণে আমাদের ভিডিও অনেকদিন অফ ছিল। অফ থাকার পরে আমি আবার শুরু করছি, তখন আপনারা আমাকে সাপোর্ট করেছেন। তো আপনারা আমাকে এটাই বুঝাইছেন যে আপনারা আমার সাথে আছেন, তাই আপনাদের উপর বিশ্বাস করে আমি আবার কাজ শুরু করছি। অবশ্যই আমার সাথে থাকবেন আর আমাকে সবসময় সাপোর্ট করবেন, আমি এটাই আশা করি আপনাদের কাছে। আর আমার বিশ্বাস আপনারা আমাকে সাপোর্ট করবেন, কারণ আমার ভিডিওতে আপনারা এই প্রমাণ করে দিয়েছেন যে অনেকদিন ভিডিও করার পরেও আপনারা আমাকে সাপোর্ট করছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।